নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো sajne sak আর আলু বেগুন দিয়ে মজাদার একটি রেসিপি। রেসিপিটা শেষ অবধি আপনারা দেখতে থাকুন, স্কিপ করলে হয়তো টেস্ট ভালো আসবে না। প্রথমে সজনে শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে এবারে কড়াইতে সিদ্ধ হতে দিয়েছি। কড়াইতে জল দিয়ে আর অল্প নুন দিয়ে দিয়েছি, দিয়ে সজনে শাকটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পুরো সিদ্ধ হতে দেবো শাকটাকে। সজনে শাক শরীরের পক্ষে খুব ভালো, বেশি করে খেতে হয় যাদের হাই প্রেশার সুগার আছে তাদের ক্ষেত্রে খুবই ভালো। রোজ সজনে শাকের একটা কিছু না কিছু পদ থাকলে খেলে শরীরের পক্ষে খুবই ভালো সজনে শাক। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে জলটা সেদ্ধ হওয়া অবধি আমি রেখে দেবো। এবারে বেগুনটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। হাফ বেগুন দিয়েছি এখানে, পুরো বেগুন দেইনি। এরপর আলু আমি হাফ আলু এভাবে, হাফ আলুকে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপর দেখুন সজনে শাকটা পুরো সেদ্ধ হয়ে গেছে। জল শুকনো হওয়া পর্যন্ত একে সেদ্ধ করতে হবে সজনে শাকটিকে। সজনে শাক সেদ্ধ হয়ে গেলে আমি একটা জায়গায় তুলে রাখবো। সে পুরো জল একদম শুকনো হয়ে গেছে। এবার একটা জায়গায় আমি তুলে রাখছি সজনে শাককে। এরপর কড়াটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি দিয়ে দেবো শুকনো বড়িগুলো ভেজে নিচ্ছি। বেশি বড়ি ছিল না, মোটে দুটো ছিল আর ভাঙা ভাঙা বড়ি ছিল, সেগুলোই আমি ভেজে লাল লাল করে তুলে রেখে নেব। বড়ি আমার ভাজা হয়ে গেছে।
এরপর আমি ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি গোটা জিরে। তারপর যে আলুটা কুচি করে রেখেছিলাম সে আলুটা দিচ্ছি। আলু বেগুন দুটো একসাথে দিয়ে দিলে বেগুনটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আলুটা ভাজা হবে না। তাই আলুটা প্রথমে দিয়ে অর্ধেকটা পেঁয়াজ দিচ্ছি, রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি সব কিছুকে। সব কিছু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে বেগুনটাকেও খুব সুন্দরভাবে একদম নরম করে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য, বেশি দেয়নি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে দিয়েছি। দেখুন বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এরপর যে শাকটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই শাকটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর সুস্বাদু হয়েছিল খেতে। খুব একঘেয়েমি সজনে শাক ভাজার থেকে এরকমভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। এরপর বড়িটাকে আমি যে ভাজা বড়িটা ছিল সেই বড়িটাকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি নুন আর ব্যালেন্সের জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। এবারে ভাজা ভাজা করে নিতে হবে। হয়ে গেল আমার সজনে শাক বেগুন আলু দিয়ে ঘন্ট টাইপের একটা রেসিপি। এটা গরম গরম ভাতের সাথে দুপুরবেলা অপূর্ব লাগে খেতে।